এখন আর রাস্তায় রাইড করতে কষ্ট হইতেছে না। সমস্যা? কিক দিয়ে দেন তো, সামনে যান, সামনে যান, ধাক্কা দেই, একটু সামনে আসেন, যা আরো সামনে যান, আমি তো ধাক্কা দেবো পা দিয়া। দেখি আমাদের ফোর বিটা সমস্যা হইতেছে, সামনে আসেন, ধাক্কা দিমু। হ্যাঁ আপনি পাশাপাশি আসেন না, এ সরেন, ধাক্কা দিলে হইব না। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আমি দিলে হইব না, পিছনে একজনে বসে ধাক্কা দেওয়া লাগবো। দাঁড়ান দাঁড়ান, দেন দেন দেন, সোজা করেন। Ready, one two three.
হ্যাঁ হ্যাঁ আমার
এ হয়েছে, পিক আপ দেন, হয়েছে তো। এ আপনারা লাগবো, পারি না। চাবি নিছেন? যান। আচ্ছা আমরা এটা ধাক্কা দিয়ে স্টার্টটা তুলে দিতে হবে, হয় না? গিয়ার দিয়ে ধাক্কা দেন না কে?
এনে জাকিটা খাইলো আর বন্ধ হইলো, আমি দেখলাম নিজের চোখে।
এই ধরেন, এ গিয়ার দিয়ে ধাক্কা দেন না কে? এখানে হালকা আরেকটা ব্রেক হয়েছিল, কারণ হচ্ছে ওই যে কবির ভাইয়ের ফোর ভি স্টার্ট হইতেছিল না, পরে প্লাগ খুললাম, প্লাগ পরিষ্কার টরিষ্কার করে দিলাম, তাও স্টার্ট হয় না, কিন্তু ধাক্কা দিলে স্টার্ট হয়। ওকে, পরে লাস্টে কী করবো, আর ধাক্কা দিয়ে স্টার্ট করলাম। এখন হচ্ছে আমরা আবার ওই সামনের দিকে যাইতেছি, বরিশাল শহরে যাব আমরা। শহরে গিয়ে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর আমরা অন্য একটা প্ল্যান করব। আপাতত বরিশাল শহর পর্যন্ত যাইতে হবে আমাদের।